কিন্তু আমি তো মনে করি বেকার গিয়ারই হচ্ছে সবচাইতে উত্তম জায়গা হচ্ছে কৃষি খাত।
কৃষি সেক্টর।
আমি ঢাকা শহরে গাজীপুরে ৯ বছর চাকরি করতাম এবং একটা স্টোর ডিপার্টমেন্টের জুনিয়র অফিসার হিসেবেই ছিলাম।
জি ভাইয়া।
তা চাকরি জীবন আসলে ভালো লাগতো না, কারণ যারা চাকরি করে তারা আপনারা সবাই জানেন অন্যের অধীনস্থ জীবনটা আসলে অনেক কষ্টের, প্যারার, এ করেন তা করেন, জবাবদিহিতা।
জি জি
তখন নিজের থেকে চিন্তা ভাবনা করলাম যে নিজে স্বাধীনভাবে কিছু একটা করব।
জি।
তারই উপর ভিত্তি করে ৯ বছর চাকরি করে চাকরি রিজাইন দিয়ে বাড়ি চলে আসছি।
আপনি দীর্ঘ ৯ বছর চাকরি করেছেন।
জি জি, ৯ বছর চাকরি করেছি এবং আমি অনেকেও নিয়ে গেছি, মানে আমি প্রায় ১৪-১৫ জনকে চাকরিতেও নিয়ে গেছি।
জি
তারপরেও আমি ওই পথটা ছেড়ে চলে এসেছি। আমার চাকরি অনেক আলহামদুলিল্লাহ, সেটাও অনেক আরামেরই ছিল, অনেক ভালো। কিন্তু আমার সবসময় মনে টানতো এই সবুজ শ্যামল এই মাঠঘাট, এটাই আমার ভালো লাগতো।
জি
যে এর ভিতরে একটা ভালো লাগা আছে, একটা ভালোবাসা আছে। আর সব কথার বড় কথা যেটা, আপনি যখন গ্রামে থাকবেন আপনার মা থাকবে আপনার পাশে, আপনার বাবা থাকবে আপনার পাশে, আপনার স্ত্রী সন্তানগুলো সবাই আপনার পাশে থাকবে। কিন্তু শহর কেন্দ্রিক থাকলে আপনার গ্রামবাসী, মহল্লাবাসী কাউকে আপনি পাবেন না। কেউ যদি মারাও যায় আপনি ফোনে টের পাবেন যে অমুক মারা গেছে, অমুক মারা গেছে, কিন্তু আপনি বাড়ি এসে তার দাফনটা পর্যন্ত দিতে পারবেন না।
জি জি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কি করতেছেন মূলত?
আমরা ভাই গ্রামের লোকজন, আমাদের প্রধান আবাদ হচ্ছে কৃষক, কৃষি আবাদ।
জি ভাই,
সেই আবাদঘাট করছে, এখন পালং শাক তুলছে।
পালং শাক ওঠাচ্ছেন।
জি জি, যৌথ আবাদ। এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো লাগানো হয়েছে।
জি ভাই।
আর মিষ্টি কুমড়ো পুরো পুরো ভুঁই আটার আগেই একটা পালং শাকের একটা আবাদ নিয়ে নিলাম।
জি।
আলহামদুলিল্লাহ, বাজারও বেশ চড়া
এইখান থেকে আপনি কেমন কি বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ। মেন আবাদই হচ্ছে আমার মিষ্টি কুমড়া, কিন্তু এর সাথে পালং শাক করে,
সাথী ফসল হিসেবে আপনি পালং শাকটা নিয়েছেন।
হ্যাঁ, সাথী ফসল হিসেবে পালং শাকটা নিয়ে আমি এখন বাজারও অনেক ভালো আলহামদুলিল্লাহ, প্রায় 10-15 হাজার টাকার একটা বুঝ এখান থেকে পাচ্ছে। প্রথম দুই কিস্তিতে আলহামদুলিল্লাহ প্রায় 6-7 হাজার টাকার পালং শাক বিক্রি হয়েছে। আর দেখতেই তো পাচ্ছেন খুব সুন্দর পালং শাকের গঠন, মিষ্টি কুমড়োর ভিতরে পালং শাক।
বুঝলাম। হ্যাঁ।
আসলে যে কোনো এক কেন্দ্রিক আবাদ করে এমন ঘরে টিকে থাকা খুব কঠিন।
জি।
চতুর্মুখী চালান রক্ষার্থে চতুর্মুখী আবাদ করতে হচ্ছে এখন।
মানে ভাই বলতে চাচ্ছেন যে আমরা যদি কোনো নির্দিষ্ট আবাদের প্রতি থাকি তাহলে সেক্ষেত্রে আমাদের যে খরচটা বা চালানটা ওটা মুশকিল। আমরা যদি আপনাদের মতন যৌথ আবাদ করি তাহলে দেখা গেল কি যে পরিমাণ মুনাফা আমরা একটা আবাদ থেকে পাবো সেক্ষেত্রে সেম জমি থেকে আমরা অধিক মুনাফা অর্জন করতে পারবো। বিষয়টা এমন কিছু?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আপনি একটা বইতে একটা আবাদ করলেন, তো সে আবাদের তো দাম পড়েও যেতে পারে, কিন্তু বাজারে পাঁচ রকম তরকার আছে, কিন্তু সব তরকারির দাম তো আর পড়ে যায় না, কিছু না কিছু তরকারির দাম তো থাকেই বাজারে।
জি ভাই। জি ভাই। জি জি জি
সেই ক্ষেত্রে আপনার যদি একটা ভুঁই থাকে, আপনি যদি মিষ্টি কুমড়ো, সাথে পালং শাক, পেঁয়াজ, এক সাইডে কিছু পেঁয়াজ থাকলে আপনি কিছু টমেটো চাষ করলেন, এভাবে যদি বুঝে সুঝে আবাদ করতে পারেন তাহলে আপনার অবশ্যই লাভ হবে।
জি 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 বুঝলাম। আর আপনার বইটাও তো দেখছি যে মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন আইছে।
আলহামদুলিল্লাহ।
বাজারে এখন পালং শাকের দাম কেমন দিচ্ছে?
পালং শাক পাইকারি আমরা হচ্ছে আপনার কেজি হিসেবে বিক্রি করি, আবার তাড়া হিসেবে বিক্রি হয়।
আপনারা কি হিসেবে বিক্রি করেন? জি
তাড়া হচ্ছে 15 টাকা পাইকারি, 12 টাকা পাইকারি, 10-এর নিচেই না।
জি
আর খুচরা বিক্রি হচ্ছে আপনার 20 টাকা করে, 20 টাকা করে।
20 টাকা করে।
কিন্তু আসলে কৃষক যারা, তারা তো খুচরা বিক্রি করার সময় পায় না, তারা তো মাঠ লেভেলে কি আবাদ ঘাট করে মাঠেই পড়ে থাকে।
জি জি জি
সেক্ষেত্রে 15 টাকা করে এখন পাচ্ছে পাইকারি।
পাইকারি।
এখন আলহামদুলিল্লাহ সবজির দাম অনেক ভালো।
আপনার 15 টাকা পাইকারি মানে কিন্তু এটা কিন্তু একটা ভাইয়া হিউজ, কারণ একটা টাইমিং কিন্তু এই পালং শাক আমরা পাইকারি পাইতাম কত, 2 টাকা, 3 টাকা, 4 টাকা।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেম পালং শাক আমরা এখন পাচ্ছি 15 টাকা, মানে 10 টাকার উপরে পাচ্ছি আমরা বাজারটা। তাহলে এটা আমরা মনে করি যে এটা আমাদের জন্য অনেক একটা সুফল বা অনেক লাভবান একটা বিষয়।
এখন সেই ক্ষেত্রে আর একটা বিষয় আপনার, আমার বিশেষ করে যেসব হইতে লতা জাতীয় আবাদ করে, একটা বীজ পুঁতে অঙ্কুরিত হয়ে লতা হয়ে পুরো ভুঁইটা আটটা একটা সময় লাগে।
জি জি
এখন এই ভুঁই আটকানোর মানে ভুঁইটা হচ্ছে পুরো লেভেলে লতায় এঁটে যাওয়ার আগে যদি একটা বালতি আবাদ নিয়ে নিতে পারেন, তো সেক্ষেত্রে আপনার লাভ হবে।
জি
আর আপনি যদি ভুঁইটা ফালাই রাখেন তাহলে আপনার তো একটু লস হওয়ার সম্ভাবনা থাকে।
জি অবশ্যই ভাই আপনার কথায় যথেষ্ট যৌক্তিকতা আছে। কারণ হলো আমরা যারা লাউ, মিষ্টি কুমড়া এইগুলো যারা চাষ করে থাকি, এইটা বীজ লাগানোর পরবর্তীতে আপনার অঙ্কুর হয়ে যে এটা বানে উঠতে বা ফল আসার আগ পর্যন্ত অনেক একটা সময় পাওয়া যায়। এই সময়ের ভিতরে আমরা চাইলে আপনার পালং শাক, লাল শাক, সবুজ শাক, ধনিয়া এমন বিভিন্ন ধরনের চাষ করতে পারি অল্প টাইমে, যেটা আমাদের 1 থেকে 1.5 মাসের ভিতরে যেটা আমরা উঠিয়ে নিতে পারবো।
অল্প টাইমের ভিতরে যে আবাদগুলো উঠে যায়।
এমন যদি চাষ করে থাকি তাহলে আমরা ওই যে মূল ফসল, ওই ফসলের পাশাপাশি আমরা অতিরিক্তটা বিক্রি করে আর্থিকভাবে আরও বেশি লাভবান হতে পারবো।
অবশ্যই অবশ্যই।
যেহেতু আপনার এখানে যে জায়গাটা আছে, এই জায়গাটা আপনারা মূল ফসল লাগাইছেন মিষ্টি কুমড়া, পাশাপাশি যে সাথী ফসল লাগাইছেন হলো আপনার পালং শাক। এখান থেকে যে আপনি বললেন যে আপনি 10-12 হাজার টাকার অধিক একটা
পালং শাক বিক্রি হচ্ছে।
বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টোটাল যে খরচটা হয়েছে বইতে,
জি জি। মিষ্টি কুমড়া আমার মানে ওটার আগ পর্যন্ত যে খরচটা, মিষ্টি কুমড়া যে স্প্রে করা, সার কীটনাশক ব্যবহার করা, A to Z সব খরচ হচ্ছে আপনার পালং শাক হয়ে যাচ্ছে। তখন
এক কথায় আমরা বলতে পারি যে মিষ্টি কুমড়াটা আমাদের বিনা খরচে
মিষ্টি কুমড়া চলে আসে।
মিষ্টি কুমড়াটা আমরা পেয়ে যাব।
তখন আপনার মিষ্টি কুমড়া 20,000, 30,000, 40,000 যেটাই বিক্রি করি সেটা আমাদের মূল টাকাটাই থাকবে, ওখানে আমাদের ইনভেস্টের কোনো অংশটাই থাকছে না আমাদের সাথী ফসল করার কারণে।
আমি আপনার কাছে আর একটা বিষয় যদি জানতে পারি ভাইয়া, আমরা কিন্তু অধিকাংশ লোকই পড়াশুনো করে বেকারত্বতায় ভুগতেছি বা এ দোকানে ও দোকানে বিভিন্নভাবে বিভিন্ন দুশ্চিন্তায় আছি, আপনি তাদের বিষয়ে যদি কিছু একটা বলতেন।
তাদের বিষয় বলার আগে অবশ্য আমি নিজের কথাটাই বলি।
জি ভাইয়া।
আমি ঢাকা শহরে গাজীপুরে 9 বছর চাকরি করতাম এবং একটা স্টোর ডিপার্টমেন্টের জুনিয়র অফিসার হিসেবেই ছিলাম।
জি ভাইয়া।
তা চাকরি জীবন আসলে ভালো লাগতো না, কারণ যারা চাকরি করে তারা আপনারা সবাই জানেন অন্যের অধীনস্থ জীবনটা আসলে অনেক কষ্টের, প্যারার, এ করেন তা করেন, জবাবদিহিতা।
জি। জি।
তখন নিজের থেকে চিন্তা ভাবনা করলাম যে নিজে স্বাধীনভাবে কিছু একটা করব।
জি।
তারই উপর ভিত্তি করে 9 বছর চাকরি করে চাকরি রিজাইন দিয়ে বাড়ি চলে আসছি।
আপনি দীর্ঘ 9 বছর চাকরি করেছেন?
জি জি, 9 বছর চাকরি করেছি এবং আমি অনেকেও নিয়ে গেছি, মানে আমি প্রায় 14-15 জনকে চাকরিতেও নিয়ে গেছি।
জি।
তারপরেও আমি ওই পথটা ছেড়ে চলে আসছি। আমার চাকরি অনেক আলহামদুলিল্লাহ, সেটাও অনেক আরামেরই ছিল, অনেক ভালো। কিন্তু আমার সবসময় মনে টানতো এই সবুজ শ্যামল, এই মাঠঘাট, এটাই আমার ভালো লাগতো।
জি।
যে এর ভিতরে একটা ভালো লাগা আছে, একটা ভালোবাসা আছে। আর সব কথার বড় কথা যেটা, আপনি যখন গ্রামে থাকবেন আপনার মা থাকবে আপনার পাশে, আপনার বাবা থাকবে আপনার পাশে, আপনার স্ত্রী সন্তানগুলো সবাই আপনার পাশে থাকবে। কিন্তু শহর কেন্দ্রিক থাকলে আপনার গ্রামবাসী, মহল্লাবাসী কাউকেই আপনি পাবেন না। কেউ যদি মারাও যায় আপনি ফোনে টের পাবেন যে অমুক মারা গেছে, অমুক মারা গেছে, কিন্তু আপনি বাড়ি এসে তার দাফনটা পর্যন্ত দিতে পারবেন না।
জি জি। জি।
সব কিছু মিলিয়েই মন থেকে কখনো চাইনি যে নিজের পরিবার, নিজের গ্রাম মহল্লা ছেড়ে বাইরে থাকতে, তাই চলে আসছে।
জি।
এসেই আপনার গরু, আলহামদুলিল্লাহ বাড়ি কিছু গরু আছে, 4-5টা ছাগল আছে এবং মাঠে কৃষি আবাদ, সব কিছু মিলিয়ে বাজারে ছোটোখাটো একটা ব্যবসা আছে, স্কুল প্রতিষ্ঠানের সাথে রিলেটিভ আছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে।
জি। যাক আলহামদুলিল্লাহ। মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে আপনার এই সবুজ শ্যামল, এই সবুজ ভালোবাসাকে আপনার শহরকেন্দ্রিক জীবন থেকে টেনে আনেছে, এনে আপনি পুরোপুরি একজন উদ্যোক্তা বা একজন, আমরা যদি বলি গ্রাম্য বাংলাতে একজন কৃষকের মতন, কৃষকের সন্তান হিসেবে, তেমন এই ভালোবাসাকে টেনে এসে আপনাকে পুরোপুরি সবুজ শ্যামলের ভিতরে লাগিয়ে দিয়েছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ। আপনারা যারা দেখছেন এই পালং শাক, এর সাথে মিষ্টি কুমড়া, এর পাশে আর একটা বই আছে সরিষা, এটাও আমার। এটা দেখেন আপনারা কত সুন্দর হয়েছে।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দরই চারা হয়েছে। মাশাআল্লাহ, আপনার সরিষাও অনেক সুন্দর হয়েছে। তবে আমরা যেটা বলছিলাম যে আমরা যারা বেকাররা ঘুরে বেড়াইছি তারা কি এই সেক্টরে আসতে পারি বা এসে কি আমরা কি এখান থেকে লাভবান হতে পারি, যদি আপনি আপনার মতামতটা দিতেন।
অবশ্যই বেকার যারা আছে তারা এই সেক্টরে এসে লাভবান হতে পারে, কিন্তু বেকার অবস্থায় তাদের এই জিনিসটা মনেই হয় না। কারণ সংসার যখন ঘাড়ে চলে আসে তখন মনে হয় যে না আমরা কাজ করি বা উন্নতি করার চেষ্টা করি, কিন্তু এই জিনিসটা ভাবে না। সংসার হয়ে গেলে তার খরচের অনেক খাত বেড়ে যায়, তখন সে ক্যাশ দেখাতে পারে না।
জি,
দিন শেষে বলে আমার কৃষি সেক্টরে কোনো লাভ নাই, কারণ যে লাভটা হচ্ছে সংসারে ব্যয় হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো মনে করি বেকারগেরই হচ্ছে সবচাইতে উত্তম জায়গা হচ্ছে কৃষি খাত।
কৃষি সেক্টর যেখানে কোনো অভিজ্ঞতা লাগে না।
এখানে এখানে হচ্ছে আপনার যদি বিবাহ করার আগে মা বাপের পরিবারের থেকে কৃষিখাতে দীর্ঘ একটা সময় যদি সে মন দিয়ে উদ্যোক্তার সাথে যদি কাজ করতে পারে, তো এইখান থেকে সফলতা অর্জন করা সম্ভব, অবশ্যই সম্ভব,
জি, আমি আপনার কাছে আর একটা বিষয় যদি জানতে চাই, আপনি তো যেহেতু দীর্ঘ ৯ বছর যাবৎ একটা চাকরির সাথে জড়িত ছিলেন, আপনি যে একানিষ্ঠতার সাথে যে চাকরিটা করছেন, আমরা যদি বেকাররা কৃষিক্ষেত্রে যদি ওই রকম নির্দিষ্ট পরিমাণ টাইম দিয়ে ওই রকম একানিষ্ঠর সাথে কাজ করি, এটা কি আমি মনে করি যে অবশ্যই এখান থেকে ডেভেলপ হওয়া সম্ভব, যদি কিনা আমরা চাকরির মতন করে নিজের কাজটা করে থাকি। কি বলেন আপনি?
অবশ্যই সম্ভব। আপনার যেরকম কৃষি একটা প্রজেক্ট, আর আপনি যে জায়গায় চাকরি করতেন সেটাও একটা প্রজেক্ট।
জি জি জি
আপনার সেই প্রজেক্ট আপনাকে বেতন দিচ্ছে, ওয়ার্কারদের কাছে কাজ করাই নিয়ে বেতন দিচ্ছে।
জি
তো মালিক তো একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট তার থাকছেই, থাকছে না?
জি জি
না, আপনি যখন আপনার নিজের কাজ করবেন, আপনিই মালিক, আপনি আপনার প্রতিষ্ঠানে কর্মচারী, তাহলে আপনার কেন থাকবে না?
জি ভাই, খুব মূল্যবান একটা কথা বললেন।
অবশ্যই থাকবে, তাই না?
জি
আপনার বাইরে যাচ্ছেন, বাইরে ঘর ভাড়া দেওয়া লাগছে, বিদ্যুৎ বিল দেওয়া লাগছে, পানি বিল দেওয়া লাগছে।
জি,
কিন্তু যখন আপনি গ্রামে থাকছেন, আপনার ঘর বিল দেওয়া, ঘর ভাড়া দেওয়া লাগছে না, পানি বিল দেওয়া লাগছে না, এভরিথিং, কোনো কিছুই তো ওইভাবে খরচ দেওয়া লাগছে না।
মানে শহর কেন্দ্রিক যে খরচটা হয় ওই খরচটা কোনো কিছুই নেই, এদিক থেকে আমরা কিন্তু অনেক সেভ।
শহরের যে খরচটা ওইটা তো নাই, সেফ। আপনি আছে শহরে থাকলে একটা গরু পুষতে পারছেন না, একটা ছাগল পুষতে পারছেন না, আপনি অনেক সাইড ধরতে পারেন না, কিন্তু গ্রামে থাকলে আপনি একসাথে অনেক সাইড, মানে আপনি গরু পুষতে পারেন, ছাগল পুষতে পারেন, ব্যবসা বাণিজ্য ছোটোখাটো যেরকম দিনে, মানে আপনি কৃষিকাজ, আপনার সন্ধ্যের পর থেকে রাত 10টা পর্যন্ত তো কোনো কাজ নাই।
না।
ওই সময় আপনি কিছু একটা নিজস্ব চিন্তা ভাবনা করেন যে আমার এই সন্ধ্যে থেকে রাত 10টার ভিতরে আমি কীভাবে ইনকাম করতে পারি, আমার এখানে কী কাজটা করলে আমার ডেভেলপ হবে। এরকম ছোটো ছোটো পরিকল্পনার মাধ্যমে দেখবেন যে আপনার একসময় বড় আকারের একটা স্বপ্ন বাস্তবায়ন হয়ে যাবে।
জি,
হ্যাঁ, আপনি অনেক কিছু করতে পারবেন, ইচ্ছা থাকা লাগবে।
মূল যে বিষয়টা হলো ইচ্ছা, ইচ্ছা শক্তিটা থাকলে আমরা সব সেক্টরেই ডেভেলপ হতে পারবো ইনশাআল্লাহ।
ইচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে অবশ্যই। যেরকম আপনার আমি আমার যে সরিষা ভুঁইটা আপনি দেখলেন, সরিষা লাগানোর আগে বা বোনার আগে হচ্ছে আপনার আমি পাট করছিলাম, 12,500 টাকা পাট বিক্রি করেছি এই ভুঁই থেকে।
জি,
আপনার আর প্রায় পাট কাঠি হয়েছে 100 গালার ঊর্ধ্বে, একটা পাট কাঠিও বিক্রি করিনি পুরোপুরি।
পাটকাঠিও তো আপনার 50 টাকা করে আটি, তাহলে 100 গল্লার ঊর্ধ্বে হলে তো ওখানেও তো একটা বড় একটা অ্যামাউন্ট চলে আসতেছে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি ওটা রেখে দিছি, পুরো এক বছরের বাড়ির চাহিদাটা মিটে যাবে।
নিজেদের চাহিদা মেটানোর জন্য। জি
তা আপনার সব কিছু আপনি 2-3 কাঠা সবজি লাগাতে পারেন, যে মানুষ বাজার থেকে কুড়াই করে খাচ্ছে, আমি কেন কুড়াই করে থাকবো, তাহলে গ্রামে থাকার কি দরকার?
জি,
মাটিতে পুঁতলেই যখন হয়, তাই না? সব কিছু মেহনত করতে পারলে আপনার
ইনশাল্লাহ ডেভেলপ হওয়া অবশ্যই সম্ভব।
সমস্যা হয় না।
ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আপনাকেও ধন্যবাদ।
আর আমরা অবশ্যই বলবো যে আপনারা বেকারত্ব জীবন থেকে বেরিয়ে চলে আসেন, এই যে মানুষের কথা, মানুষের গিলানি, এগুলো থেকে বেরিয়ে চলে আসেন। এবং এই কৃষি এমন একটা বৃহৎ সেক্টর যেখানে কোনো অভিজ্ঞতা লাগে না। আপনার হাত পা সুস্থ আছে, আপনি সুস্থ আছেন, এতটুকু হলেই যথেষ্ট। কিন্তু আপনি একটা চাকরিতে যাবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন, আপনার পড়াশোনার গ্রেডিং কী ছিল, আপনার মার্ক কী ছিল, এগুলো দেখবে, আপনার অভিজ্ঞতা দেখবে। কিন্তু এই যে কৃষি, এতে কোনো অভিজ্ঞতা নাই, কোনো অভিজ্ঞতা নেওয়া লাগবে না।
হয়ে যাবে, থাকলে হয়ে যাবে।
এটা আপনার যদি মেন্টালিটি থাকে, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, তাহলে আপনি নেমে যান, আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। আপনি পারেন না, গ্রাম অঞ্চল এমন একটা জিনিস, খুবই সহজ সরল, আপনি পারেন না, আপনি কাউকে জিজ্ঞাসা করবেন যে ভাই আমি এই আবারটা কিভাবে করব। আপনাকে অনেস্টলি বলতেছি, যে কেউ আপনাকে বলে দিতে বাধ্য, বা যে কেউ বলে দিবে যে তুমি এই আবারটা এইভাবে না এইভাবে করো। আপনার এই জন্য এই সেক্টরে আগের থেকে কোনো অভিজ্ঞতা লাগবে না। কিন্তু আপনি চাকরিতে যান, আপনার হিউজ অভিজ্ঞতা লাগবে, তারপরেও চাকরির সেক্টরটা অনেক কঠিন, সেটা পাওয়াটাও অনেক মুশকিল। তাই আপনারা বেকারত্ব না থেকে অবশ্যই এই সেক্টরে আসতে পারেন এবং নিজেরা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন এবং বাংলাদেশের কৃষিকে আরও সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে ভিন্ন কোনো ভিডিওতে।